আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, প্রথমে ভারতে, তারপর পাকিস্তানে দুটো ভয়াবহ বোমা হামলা হয়েছে। ভারতে যে বোমা হামলাটি হয়েছে বেশ কয়েকদিন আগে, সেটি হলো দিল্লির যে রেড ফোর্ট, লালকেল্লা, সেই লালকেল্লার সামনে। এবং এখন পর্যন্ত যে হতাহতের সংখ্যা জানা গেছে তাতে করে প্রায় ষোলো সতেরো জনের মতো সেই সেখানে জঙ্গি হামলায় নিহত হয়েছেন এবং আহত হয়েছেন বহু সংখ্যক মানুষ। যে প্রক্রিয়ার মধ্যে বা যে প্রক্রিয়ার মাধ্যমে এই হামলা চালানো হয়েছে, এটা স্পষ্টতই এই মুহূর্তে আমাদের পাক ভারত উপমহাদেশের যে রাজনীতি, এটাকে উথাল পাথাল করে দেবে তিনটি কারণে। প্রথম কারণটি হলো যে ভারতের সঙ্গে আফগানিস্তানের একটা নতুন সম্পর্ক তৈরি হয়েছে। আবার পাকিস্তানের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সে সম্পর্কটা খুব খারাপের দিকে চলে গিয়েছে। তিন নম্বর হলো যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক, এবং সেই সম্পর্কটি কোনো অবস্থাতে ভারত মেনে নিতে পারছে না। সেই কারণে এই যে দিল্লিতে যে বোমা হামলাটা হয়েছে, এটার সূত্র ধরে ভারতের যে অভ্যন্তরীণ তাদের যে নিরাপত্তা, যাকে বলা হয় রেগুলেশন রয়েছে, বা তাদের প্রতিরক্ষা যে নীতিমালা রয়েছে, সেই নীতিমালার অধীন যখন তাদের নিজ ভূখণ্ডে কোনো সন্ত্রাসী হামলা হবে, এটাকে ধরে নেওয়া হবে যে তাদের দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। পৃথিবীর দুটো দেশের সর্বোচ্চ আইন সেটি হলো ভারত এবং ইসরায়েল, এবং এই দুটো রাষ্ট্রই বন্ধু। তারা যদি মনে করে যে পৃথিবীর যে কোনো রাষ্ট্র তাদের শত্রু, যদি মনে করে, কোনো কারণ দরকার নেই, তারা যদি মনে করে যে তাদের উপর আক্রমণ চালাতে পারে তাদের যে কোনো শত্রু রাষ্ট্র, সেটা আফ্রিকা হোক, সেটা আমেরিকা হোক, সেটা বাংলাদেশ হোক, সেটা ভুটান হোক, সেই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা এবং সেই রাষ্ট্রের উপর আক্রমণ চালানোর পূর্ণ এখতিয়ার ভারতীয় সেনাবাহিনীর, ভারতীয় সরকারের রয়েছে। এজন্য আলাদা যুদ্ধ ঘোষণার জন্য বিভিন্ন দেশে যে নিয়মকানুন গ্রহণ করতে হয়, ওটা ভারতে দরকার নেই। তো এখন পাকিস্তানে যে অভ্যন্তরীণ রাজনীতি, সে অভ্যন্তরীণ রাজনীতি নানা কারণে টলটলায়মান।
এখানে ভারতের সাথে তাদের দীর্ঘদিনের একটা শত্রুতা রয়েছে। অধিকন্তু এখানে আমেরিকা আবার আফগানিস্তান নিয়ে নতুন খেলা শুরু করেছে। আফগানিস্তানের যে বিমানবন্দরটিকে তারা আবার নতুন করে দখল করতে চাচ্ছে, ব্যবহার করতে চাচ্ছে, সেটি নিয়ে আফগানিস্তানের সঙ্গে আমেরিকার নতুন যে বিরোধ এবং সেই বিরোধে তারা তাদের পুরনো বন্ধু পাকিস্তানকে ঠিক তালেবানের বিরুদ্ধে যেভাবে ব্যবহার করা হয়েছিল, আল কায়েদার বিরুদ্ধে যেভাবে ব্যবহার করা হয়েছিল, অথবা তালেবান তৈরি করার জন্য পাকিস্তানকে যেভাবে ব্যবহার করেছিল, আল কায়েদা সৃষ্টি করতে পাকিস্তানকে যেভাবে ব্যবহার করা হয়েছিল, এইভাবে এখন আবার এই তালেবান সরকারের বিরুদ্ধে পাকিস্তানকে ব্যবহার করার জন্য আমেরিকা সর্বশক্তি নিয়োগ করেছে। আর আমেরিকা যখন সর্বশক্তি নিয়োগ করেছে তখন পাকিস্তানের জঙ্গিবাদ, তারপরে ইসলামী যে যেটাকে বলা হয় ফান্ডামেন্টালিজম, উগ্রবাদ, এটা এখন আর তাদের কাছে কোনো সমস্যা নয়। যে কোনো মূল্যে যে কোনোভাবে পাকিস্তানের শত্রু এবং আমেরিকার শত্রু যদি কমন শত্রু হয়ে যায়, সেক্ষেত্রে পাকিস্তান যা কিছু করবে ওটা একেবারে সঙ্গে সঙ্গে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবে আমেরিকা। তারই ধারাবাহিকতায় আমরা কতগুলো ঘটনা দেখেছি। আফগানিস্তান সীমান্তে বেশ কয়েকবার খণ্ডযুদ্ধ হয়েছে। তারপর পাকিস্তানের অনেকগুলো সৈন্য তারা ধরে নিয়ে গেছে, অনেকে মেরে ফেলেছে এবং কাবুল শহরে তাদেরকে মেরে একদম টানিয়ে রেখেছে। এরপর আবার যখন এই যুদ্ধ চলছে ঠিক সেই সময়টাতে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি ভারত সফর করেছেন। অন্যদিকে আফগানিস্তানের অভ্যন্তরে পাকিস্তান তৎপরতা চালাচ্ছে এবং এটা কোনো অবস্থাতে আফগানিস্তান বরদাস্ত করবে না এবং তারা জলে স্থলে অন্তরিক্ষে যুদ্ধ করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে পাকিস্তান সীমান্তে সৈন্য সমাবেশ ঘটে গিয়েছে। অন্যদিকে পাকিস্তান যেটা বলার চেষ্টা করছে সেটা হলো যে সকল পাকিস্তান দুর্গম অঞ্চল যারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে, উগ্রবাদ ছড়াচ্ছে, তারপরে স্বাধীনতা ঘোষণার চেষ্টা চালাচ্ছে, তো বিশেষ করে বালুচ বা বেলুচিস্তানে, তো এ সকল ক্ষেত্রে ভারত এবং আফগানিস্তান যৌথভাবে পাকিস্তানের অভ্যন্তরে যে সন্ত্রাসী তৎপরতা চালাচ্ছে, অস্ত্র দিচ্ছে, গোলাবারুদ দিচ্ছে এবং যোদ্ধা দিচ্ছে, যোদ্ধা পাঠাচ্ছে, এটা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল এবং এটা বন্ধ করার জন্য পাকিস্তান মানে প্রকাশ্যে কাবুলে তারা বিমান হামলা চালিয়েছে। এই যে একটি অবস্থা, সেই অবস্থার মধ্যে কারণে হোক অকারণে হোক, প্রোপাগান্ডার কারণে হোক, আমরা বাংলাদেশ জড়িয়ে গেছি। এ কারণ হলো ভারতের সঙ্গে সম্পর্কের দরজাটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা পাকিস্তানের সঙ্গে সম্পর্কটা স্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। পাকিস্তান থেকে সরাসরি এখন আমাদের দেশে যাকে বলা হয় জাহাজ আসছে, সরাসরি জাহাজ আসছে সামুদ্রিকভাবে। এবং এগুলো নিয়েও কিন্তু ভারতীয় গণমাধ্যম, গোয়েন্দা সংস্থাগুলো একেবারে যাকে বলা হয় টোয়েন্টি ফোর আওয়ার্স তারা।